আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিব এখনকার আলোচিত সকল দেশীয় খবর। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনামগুলো।
তারেক রহমানের জন্য প্রস্তুত বাসভবন ও অফিস। দীর্ঘ আঠারো বছর পর আগামী পঁচিশে ডিসেম্বর স্বদেশে ফিরছেন বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান। আলোচিত ওসমান হাদির উপর হামলার রহস্য উদ্ঘাটন, তিন সন্দেহভাজন শনাক্ত, ভারতে পালায়নের শঙ্কা, হামলায় সরাসরি জড়িত দেশের প্রভাবশালী রাজনৈতিক নেতারা। সংকটপন্ন হাদির উন্নত চিকিৎসা চলছে সিঙ্গাপুরের জেনারেল হসপিটালে। চিকিৎসকদের দৃষ্টি টাইম উইন্ডোর দিকে, এখনও সংকটপন্ন অবস্থা।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনামগুলো, এখন জানাবো বিস্তারিত খবর।
তারেক রহমানের জন্য প্রস্তুত বাসভবন ও অফিস। দীর্ঘ আঠারো বছর পর আগামী পঁচিশে ডিসেম্বর স্বদেশে ফিরছেন বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য গুলশান এলাকায় বাসভবন ও অফিস প্রস্তুত করেছে বিএনপি। দীর্ঘ প্রায় আঠারো বছর পর আগামী পঁচিশে ডিসেম্বর তিনি স্বদেশে ফিরবেন বলে জানা গেছে। প্রত্যাশিতভাবে তিনি গুলশান এভিনিউয়ের একশো ছিয়ানব্বই নম্বর বাড়িতে উঠবেন। এই বাড়িটির পাশেই ভাড়া করা বাসা ফিরোজাতে অবস্থান করেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। দলীয় সূত্রে জানা গেছে, তারেক রহমানের বাসভবনটি প্রস্তুত করার কাজ চলছে পুরোদমে। এই বাড়িটির ইতিহাসও তাৎপর্যপূর্ণ। প্রেসিডেন্ট জিয়াউর রহমান নিহত হওয়ার পরে তৎকালীন রাষ্ট্রপতি বিচারপতি আব্দুস সাত্তারের মন্ত্রিসভা সর্বসম্মত সিদ্ধান্তে জিয়াউর রহমানের সহধর্মিণী খালেদা জিয়াকে বাড়িটি বরাদ্দ দিয়েছিল। চলতি বছরের পাঁচই জুন এই বাড়ির দলিলপত্র বিএনপি চেয়ারপারসনের কাছে হস্তান্তর করা হয়। সরজমিনে দেখা গেছে, বাড়ির সীমানা প্রাচীর ও ভেতরের অংশে সাদা রং করা হয়েছে। ভেতরের কক্ষগুলোতে নতুন করে লাগানো হচ্ছে দরজা জানালা। বাসার সামনে বসানো হয়েছে নিরাপত্তা ছাউনি এবং সড়কের সামনে স্থাপন করা হয়েছে সিসিটিভি ক্যামেরা। বাড়ির সংস্কার কাজ শেষ হলেই নতুন ফার্নিচার দিয়ে সাজিয়ে তোলা হবে সবকিছু। এদিকে গুলশানে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য একটি আলাদা কক্ষও তৈরি করা হয়েছে। এছাড়া গুলশানের নব্বই নম্বর সড়কে দশ বাই সি ঠিকানায় আরেকটি বাড়ি ভাড়া নেওয়া হয়েছে, যা মূলত দলের নতুন কার্যালয় হিসাবে ব্যবহৃত হবে। চারতলা এই ভবনে রয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। দোতলায় রয়েছে ব্রিফিং রুম এবং অন্যান্য তলায় বিভিন্ন বিভাগের দায়িত্বপ্রাপ্তদের বসার ব্যবস্থা। এখানেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যাবতীয় কার্যক্রম পরিচালনা করা হবে বলে জানা গেছে। বিকেলে এই নতুন কার্যালয়ে সংবাদ সম্মেলনে তারেক রহমানের দেশে প্রত্যাবর্তন উপলক্ষে আমার ভাবনায় বাংলাদেশ শিরোনামে জাতীয় রিল মেকিং প্রতিযোগিতা কর্মসূচির ঘোষণা করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উপদেষ্টা মাহদি আমিন। জানা গেছে, তারেক রহমানের সঙ্গে মেয়ে জাইমা রহমানও ঢাকায় থাকছেন। তবে তার দেশে ফেরার আগে স্ত্রী ডক্টর জুবাইদা রহমান লন্ডন চলে যাবেন বলে একটি সূত্রে খবর।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দেশবাসী তারেক রহমানের প্রত্যাবর্তনের অপেক্ষায় আছে। তিনি আরও বলেন, সেদিন দলের সর্বস্তরের নেতাকর্মীরা সড়কের দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান নিয়ে প্রিয় নেতাকে অভ্যর্থনা জানাবেন। তাকে কিভাবে অভ্যর্থনা দেওয়া হবে তা নিয়ে গতকাল গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের এক যৌথ সভায় বিস্তারিত আলোচনা হয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান বলেন, যারা দীর্ঘদিন ধরে বহুদলীয় গণতন্ত্রের জন্য কাজ করছেন তারা এখন অধীর আগ্রহে সময় গুনছেন কখন তাদের নেতা ঢাকার মাটিতে পা রাখবেন। তিনি আশা প্রকাশ করেন যে তাদের নেতা হারানো গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। আলোচিত ওসমান হাদির ওপর হামলার রহস্য উদ্ঘাটন, তিন সন্দেহভাজন শনাক্ত, ভারতে পালায়নের শঙ্কা, হামলায় সরাসরি জড়িত দেশের প্রভাবশালী রাজনৈতিক নেতারা। ইনকালাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে হত্যা চেষ্টায় পরিকল্পনার নিখুঁত বাস্তবায়ন নিয়ে কোনো সন্দেহ নেই। প্রকাশ্য দিবালকে হাদিকে গুলি করার ঘটনাটি অত্যন্ত পরিকল্পিত। হামলাকারীদের হাদি নির্বাচনী প্রচার কাজে জড়িত হওয়ার সুযোগ সৃষ্টি করা, তার কাছাকাছি আসা এবং অবশেষে মোটরসাইকেলে বসে গুলি করা সবই সুপরিকল্পিত ছকের অংশ। এর পরের ঘটনাবলীও একই ছকের বর্ধিত অংশ। দ্রুত ঘটনাস্থল থেকে অদৃশ্য হয়ে যাওয়া, কয়েক ঘণ্টার মধ্যে নালিতাবাড়ি সীমান্ত এলাকায় পৌঁছানো, পথে একের পর এক বাইক ও মোবাইল পরিবর্তন ইত্যাদি কোনো সাধারণ পরিকল্পনার অংশ হতে পারে না। এটি নিঃসন্দেহে সেই সব দক্ষ এবং অভিজ্ঞদের কাজ যারা এমন পরিকল্পনা প্রণয়ন ও বাস্তবায়নে পারদর্শী। অনেকের ধারণা এই মাস্টার প্ল্যানের সঙ্গে ভারতের গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা যুক্ত। মাস্টার প্ল্যান তাদের হলেও বাস্তবায়নে ব্যবহার করা হয়েছে এদেশের লোকজনকে। পতিত স্বৈরাচারের দোসরা এবং নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ ও কার্যালয় নিষিদ্ধ আওয়ামী লীগের সন্ত্রাসী ও দুষ্বৃত্তরা এই কাজে ব্যবহৃত হয়েছে বলে অভিযোগ উঠেছে। পুলিশের সূত্র মতে হাদির হত্যা চেষ্টার সঙ্গে জড়িত সন্দেহে এ পর্যন্ত তিনজনকে শনাক্ত করা হয়েছে। তাদের মধ্যে মোটরসাইকেলের পেছনে বসে গুলি চালায় নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের ফয়সাল করিম মাসুদ, চালক ছিল আলমগীর শেখ। ঘটনার আগে হাদিকে অনুসরণকালে এই দুজনের সঙ্গে আরও একজন ছিল যার নাম রুবেল। রুবেল আদাবর স্বেচ্ছাসেবক লীগের কর্মী। হাদির গণসংযোগকালে এই তিনজনকে একসঙ্গে দেখা গেছে। তদন্ত সংশ্লিষ্টদের মতে তিনজনই আওয়ামী লীগ সংশ্লিষ্ট রাজনীতির সঙ্গে যুক্ত। তদন্তকারী সংস্থা ধারণা করছে দেশকে বড় ধরনের অস্থিতিশীলতার মধ্যে নিক্ষেপ করাই ছিল পরিকল্পনাকারী ও বাস্তবায়নকারীদের আসল লক্ষ্য। গুলিবর্ষণকারী ফয়সাল করিম মাসুদ ও মোটরসাইকেলের চালক আলমগীর শেখ ভারতে পালিয়ে গেছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠেছে। আইন শৃঙ্খলা বাহিনীর ধারণা তারা ভারতে পালিয়ে গেছে। তাদের সম্ভাব্য অবস্থান শনাক্ত করতে ময়মনসিংহের হালুয়াঘাট ও ধোবাউড়া এবং নালিতাবাড়ি অভিযান চালানো হয়েছে। সেখান থেকে মানব পাচারে জড়িত দুজনকে গ্রেপ্তার করে ঢাকায় আনা হয়েছে। এরা হলেন সঞ্জয় চিসিম ও নিশি শিবিরন দিউ।
সূত্র মতে, আটকের পর এই দুজন জানিয়েছে যে তারা ওই দিন রাত দেড়টা দুটোর দিকে দুজন বাংলাদেশি নাগরিককে ভারতে পাচারে সহযোগিতা করেছে। হামলাকারীরা ভারতে পালিয়ে যেতে পারে এমন ধারণা থেকেই তাদের পাসপোর্ট ব্লক করা হয়েছে এবং সীমান্তে সতর্কতা জারি করা হয়েছে। এমনকি তাদের ধরার জন্য পঞ্চাশ লাখ টাকার পুরস্কারও ঘোষণা করা হয়েছে। পাশাপাশি ঢাকায় নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে পাঠানো হয়েছে। হামলাকারীরা ভারতে প্রবেশ করলে যেন তাদের গ্রেপ্তার করে ফেরত পাঠানো হয়, এই বার্তা তাকে দেওয়া হয়েছে। ইতিমধ্যে হাদির ওপর হামলায় ব্যবহৃত মোটরসাইকেলের মালিককে গ্রেপ্তার করা হয়েছে এবং মোটরসাইকেলটিও জব্দ করা হয়েছে। অন্যদিকে প্রবাসী সাংবাদিক জুলকার নাইন শায়ের তার এক ফেসবুক পোস্টে জানিয়েছেন যে ফয়সাল ও আলমগীর এখন ভারতে আছে। তিনি দাবি করেন তারা বারোই ডিসেম্বর ভারতে পালিয়ে গেছে। তিনি একটি ভারতীয় মোবাইল নম্বর উল্লেখ করে বলেন, এই নম্বরটি তাদের ভারতে প্রবেশ করার পর আওয়ামী লীগের নেতা জাহাঙ্গীর কবির নানকের পিএস মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব দিয়েছেন। ওই নম্বর থেকে কয়েকজনের কাছে ফয়সাল ও আলমগীর সেলফিও পাঠিয়েছে, যা জুলকার নাইন শায়ের তার পোস্টের সঙ্গে সংযুক্ত করে দিয়েছেন। সেলফিটি আসামের গুয়াহাটি থেকে তোলা বলে জানানো হয়েছে। দেশের আইন শৃঙ্খলা বাহিনী যদিও এখনও এরকম কোনো তথ্য পায়নি, তবু এই তথ্যটি আরও যাচাই করে দেখা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। পত্রিকায় প্রকাশিত এক খবরে জানা গেছে, ফয়সালের সঙ্গে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের ছেলে সাদি মোদ্দাসির খানের ঘনিষ্ঠতা ছিল। সুতরাং এটা পরিষ্কার যে হাদির হত্যা চেষ্টার পেছনে দেশে এবং ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারা সরাসরি যুক্ত। এ ব্যাপারে গভীর ও অনুপুঙ্খ তদন্ত আবশ্যক। হাদির হত্যা চেষ্টার রহস্য যে কোনো মূল্যে উদ্ঘাটন করতে হবে। হাদির ওপর এই হামলাকে দেশের ওপর হামলার নামান্তর বলে বর্ণনা করেছেন পর্যবেক্ষকরা। জুলাই যোদ্ধার ওপর হামলার অর্থ জুলাই অভ্যুত্থানের ওপর হামলা। জুলাই গণ অভ্যুত্থান নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছে এবং জুলাই যোদ্ধার ওপর হামলা সেই স্বপ্নের ওপর আঘাত হিসাবেই গণ্য হয়। যেদিন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, তার পরদিনই হাদির ওপর হামলা হয়েছে। নির্বাচন বানচাল ও গণতন্ত্রের উত্তরণ বাধাগ্রস্ত করা এর লক্ষ্য বলে অনেকে মনে করছেন। জুলাই গণ অভ্যুত্থানে ভারত বান্ধব ফ্যাসিস্টদের পরাজয় ও পতন ঘটেছে। তাদের পরাজয়ের সঙ্গে ভারতেও পরাজয় হয়েছে। এ পরাজয় ফ্যাসিস্ট শক্তি ও তার প্রভু ভারত মেনে নিতে পারেনি। শুরু থেকেই জুলাই গণ অভ্যুত্থানের স্বপ্ন ব্যর্থ করে দেওয়ার চক্রান্ত তারা চালিয়ে যাচ্ছে। এ চক্রান্ত সম্পর্কে আমাদের আরও সচেতন ও সতর্ক হতে হবে। সামনে হত্যা, অগ্নিসন্ত্রাস, নাশকতা চেষ্টা হতে পারে। এক্ষেত্রে জাতীয় রাজনৈতিক প্রতিরোধের কোনো বিকল্প নেই। সংকটপন্ন হাদির উন্নত চিকিৎসা চলছে সিঙ্গাপুরের জেনারেল হসপিটালে। চিকিৎসকদের দৃষ্টি টাইম উইন্ডোর দিকে। এই সময় শরীরের অভ্যন্তরীণ প্রতিক্রিয়া এবং চিকিৎসার সফলতা নির্ধারণ হবে। দেশ ও বিদেশের কোটি কোটি মানুষ তার দ্রুত আরোগ্য কামনা করে। যদিও তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া হয়েছে, কিন্তু তার শারীরিক অবস্থার অবনতি না হলেও সংকট এখনও কাটেনি। চিকিৎসকরা তাকে পর্যবেক্ষণে রেখেছেন এবং উন্নত প্রযুক্তির মাধ্যমে তার চিকিৎসা চলছে। আমরা এই সাহসী যোদ্ধার দ্রুত আরোগ্য কামনা করি।
প্রিয় দর্শক, এই ছিল এখনকার গুরুত্বপূর্ণ নিউজ। আরও গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে ফিরছি কিছুক্ষণের মধ্যে। নিউজগুলো সবার আগে দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।